প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, এই ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখলে আরবিতে কথা বলতে আপনার আর কারো সাহায্য লাগবে না ইনশাআল্লাহ। আপনি যদি প্রবাসী নতুন হন বা আরবি বলতে ভয় পান, চিন্তা করবেন না, এই ভিডিওটা দেখলেই আপনি আরবি বলতে শিখে যাবেন। এই একটা ভিডিও যথেষ্ট ইনশাআল্লাহ, আপনি আরবিতে কথা বলার সাহস পাবেন। Saudi, Oman, Qatar, Kuwait, Dubai ইত্যাদি সকল আরব দেশের প্রবাসীর জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সো ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। কেন তুমি ভয় পাচ্ছ বলো, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ ইন the খৌফ কালাম মাফি মুশকিলা। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, খৌফ অর্থ ভয় পাওয়া, কালাম অর্থ বলো, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ল্যাশ ইন the খৌফ কালাম মাফি মুশকিলা, কেন তুমি ভয় পাচ্ছ বলো, সমস্যা নাই। তুমি আজকে বাহিরে যাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আলিউম রোহ বাররা। এখানে ইনতা অর্থ তুমি, আলিউম অর্থ আজকে, রোহ অর্থ যাবে, বাররা অর্থ বাহিরে। ইনতা আলিউম রোহ বাররা, তুমি আজকে বাহিরে যাবে। টাকা নাই কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি ফুলুস সবি সুগল। এখানে মাফি ফুলুস অর্থ টাকা নাই, সবি অর্থ করো, সুগল অর্থ কাজ। মাফি ফুলুস সবি সুগল, টাকা নাই কাজ করো। আমি ফিলিপিন না, আমি সৌদি না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মু ফিলিপিন আনা মু সৌদিয়া। এখানে আনা অর্থ আমি, মু ফিলিপিন অর্থ ফিলিপিন না, মু সৌদিয়া অর্থ সৌদি না। আমি বাংলাদেশি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বাংলাদেশি। আমি এখন বাসায় আছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আলহিন ফি বেত। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, ফি অর্থ আছি, বেত অর্থ বাসায়। আনা আলহিন ফি বেত, আমি এখন বাসায় আছি। আমার বন্ধু আজকে আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সাদিক ইজি আলিউম। এখানে আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসবে, আলিউম অর্থ আজকে। আনা সাদিক ইজি আলিউম, আমার বন্ধু আজকে আসবে। আজ হোটেলে খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিউম আক্কেল মাতআম। এখানে আলিউম অর্থ আজ, আক্কেল অর্থ খাবো, মাতআম অর্থ হোটেলে। আলিউম আক্কেল মাতআম, আজ হোটেলে খাবো। আমি একটু পরে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বাদেন রোহ। এখানে আনা অর্থ আমি, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাব। আনা বাদেন রোহ, আমি একটু পরে যাব।
কোম্পানি বেতন দেয় না। এই বাক্যটির আরবি অর্থ হবে শরিকা মাই আতি রাতিব। এখানে শরিকা অর্থ কোম্পানি, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ দেয় না, রাতিব অর্থ বেতন। শরিকা মাই আতি রাতিব, কোম্পানি বেতন দেয় না। আগামীকাল আমি কাজে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে বোখরা আনা রোহ সগল। এখানে বোখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, সগল অর্থ কাজে। বোখরা আনা রোহ সগল, আগামীকাল আমি কাজে যাব। আমার কাছে টাকা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে ইন্দি ফুলুস মাফি। এখানে ইন্দি অর্থ আমার কাছে, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নাই। ইন্দি ফুলুস মাফি, আমার কাছে টাকা নাই। মাস শেষে টাকা আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আখের শাহর ফুলুস ইজি। এখানে আখের অর্থ শেষ, শাহর অর্থ মাস, ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ আসবে। আখের শাহর ফুলুস ইজি, মাস শেষে টাকা আসবে। তুমি কি দোকানে যাবে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ বাক্কালা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে, বাক্কালা অর্থ দোকানে। ইনতা রোহ বাক্কালা, তুমি কি দোকানে যাবে? পাঁচটা রুটি নিয়ে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে জিব খামসা খুবুজ। এখানে জিব অর্থ আনো, খামসা অর্থ পাঁচ, খুবুজ অর্থ রুটি। জিব খামসা খুবুজ, পাঁচটা রুটি নিয়ে আসো। পানি লাগবে, পানি আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে আবগা ময়া ফি ময়া। এখানে আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি, ফি অর্থ আছে, ময়া অর্থ পানি। আবগা ময়া ফি ময়া, পানি লাগবে, পানি আছে। পানি অনেক ঠান্ডা। এই বাক্যটির আরবি অর্থ হবে ময়া বারিদ মাররা। এখানে ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা, মাররা অর্থ অনেক। ময়া বারিদ মাররা, পানি অনেক ঠান্ডা। সে খুব ভালো মানুষ। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া ইনসান জিয়াদা কয়েস। এখানে হুয়া অর্থ সে, ইনসান অর্থ মানুষ, জিয়াদা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। হুয়া ইনসান জিয়াদা কয়েস, সে খুব ভালো মানুষ। সবাই একসাথে খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, সাওয়া সাওয়া আক্কেল অর্থ একসাথে খাবো।
কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল, সবাই একসাথে খাবো। বাহির অনেক গরম। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মাররা হার বাররা। এখানে মাররা অর্থ অনেক, হার অর্থ গরম, বাররা অর্থ বাহিরে। মাররা হার বাররা, বাহিরে অনেক গরম। আগে খাবার খাও পরে ঘুমাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আক্কেল আউয়াল নুম বাদেন। এখানে আক্কেল অর্থ খাওয়া, আউয়াল অর্থ আগে, নুম অর্থ ঘুম, বাদেন অর্থ পরে। আক্কেল আউয়াল নুম বাদেন, আগে খাবার খাও পরে ঘুমাও। তুমি একটা মিথ্যাবাদী। এই বাক্যটির আরবি অর্থ হবে আন্তা কাজ্জাব। এখানে আন্তা অর্থ তুমি, কাজ্জাব অর্থ মিথ্যাবাদী। আন্তা কাজ্জাব, তুমি একটা মিথ্যাবাদী। কাজটি দ্রুত করো। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল সৌই সুরা। এখানে সুগল অর্থ কাজ, সৌই অর্থ করো, সুরা অর্থ দ্রুত। সুগল সৌই সুরা, কাজটি দ্রুত করো। বস কাজ শেষ, টাকা দিন। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির খালাস সুগল আতি ফুলুস। এখানে মুদির অর্থ বস, খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ, আতি অর্থ দাও, ফুলুস অর্থ টাকা। মুদির খালাস সুগল আতি ফুলুস, বস কাজ শেষ, টাকা দিন। তোমার খাওয়া শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা খালাস আক্কেল। এখানে ইনতা অর্থ তোমার, খালাস অর্থ শেষ, আক্কেল অর্থ খাওয়া। ইনতা খালাস আক্কেল, তোমার খাওয়া শেষ। এটা ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাজা মু কয়েস। এখানে হাজা অর্থ এটা, মু অর্থ না, কয়েস অর্থ ভালো। হাজা মু কয়েস, এটা ভালো না। আমি নতুন, জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জেদিদ মা আরিফ। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, মা আরিফ অর্থ জানি না। আনা জেদিদ মা আরিফ, আমি নতুন, জানি না। আরবি জানি একটু একটু। এই বাক্যটির আরবি অর্থ হবে মালুম আরবি সোয়াইয়া। এখানে মালুম অর্থ জানি, আরবি অর্থ আরবি, সোয়াইয়া অর্থ একটু। মালুম আরবি সোয়াইয়া, আরবি জানি একটু একটু। আমি কোম্পানিতে কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সগল শরিকা।
এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করি, শারিকা অর্থ কোম্পানি। আনা সুগল শারিকা, আমি কোম্পানিতে কাজ করি। রুমে মোবাইল আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মজুদ গোরফা জাওয়াল। এখানে মজুদ অর্থ আছে, গোরফা অর্থ রুম, জাওয়াল অর্থ মোবাইল। মজুদ গোরফা জাওয়াল, রুমে মোবাইল আছে। এখন সাথে নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন সাওয়া মাফি। এখানে আলহিন অর্থ এখন, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই। আলহিন সাওয়া সাওয়া মাফি, এখন সাথে নেই। তুমি জানো আরবি বলতে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মালুম কালাম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, কালাম অর্থ বলা, আরবি অর্থ আরবি। হ্যাঁ আমি জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে আই ওয়া আনা মালুম। এখানে আই ওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। আই ওয়া আনা মালুম, হ্যাঁ আমি জানি। তুমি জানো আমি কে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মালুম আনা মিন। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, আনা অর্থ আমি, মিন অর্থ কে। ইনতা মালুম আনা মিন, তুমি জানো আমি কে। তুমি কে আমি জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মিন আনা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মিন অর্থ কে, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। ইনতা মিন আনা মাফি মালুম, তুমি কে আমি জানি না। আগে তোমাকে দেখি নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আওয়াল মাফি শুফ ইনতা। এখানে আওয়াল অর্থ আগে, মাফি অর্থ নাই, শুফ অর্থ দেখা, ইনতা অর্থ তোমাকে। আওয়াল মাফি শুফ ইনতা, আগে তোমাকে দেখি নাই। আমি এখানে নতুন এসেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি হ্যানা জেদিদ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, হ্যানা অর্থ এখানে, জেদিদ অর্থ নতুন। তুমি নতুন, কি সমস্যা? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা জেদিদ অ্যাশ মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা জেদিদ অ্যাশ মুশকিলা, তুমি নতুন, কি সমস্যা?